আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স চতুর্থ বর্ষ অজৈব রসায়নের নির্বাচিত বিষয়, অধ্যায় নাম্বার 4, লেকচার নাম্বার 2। গত ক্লাসে আমরা 4টা প্রশ্ন হাতে কলমে শিখেছিলাম, 3টা প্রশ্ন বাসায় পড়তে বলেছিলাম। তাহলে 4 আর 3 7টা প্রশ্ন। আজকের ক্লাসে আমরা আর কয়েকটা প্রশ্ন করব না, গত ক্লাসে 5টা প্রশ্ন মনে হয় হাতে কলমে আর 3টা হোমওয়ার্ক ছিল, তাহলে আটটা প্রশ্ন পড়েছিলাম গত ক্লাসে। আজকে ক্লাসে বাকি প্রশ্নগুলো করব। এই চ্যাপ্টারে অনেক শর্টকাট করে আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো পড়াচ্ছি, তোমরা চাইলে অতিরিক্ত করে পড়তে পারো, কোনো সমস্যা নেই। প্রথম প্রশ্ন, এই বন্ধনী আলোচনা করে বলছে, তো পলিমার হিসাবে P3N3 chlorine 6 যৌগ সম্পর্কে অধিক তথ্য পাওয়া যায়। এটা হচ্ছে, এই যৌগটার নাম হচ্ছে ট্রাই ফসফো নাইট্রিলিক ক্লোরাইড। তাহলে ফসফোনাইট্রিলিক ক্লোরাইড এ নাইট্রোজেন এবং ফসফরাস এ দৈর্ঘ্য 1.0 ফ্রম বন্ধন কোণের ক্লোরিন NP এক্ষেত্রে ফসফরাসের সাথে ক্লোরিন ফসফরাসের সাথে পরমাণু ক্লোরিনের P3 সংকরিত অবস্থান করে অবস্থায় থাকে। তাহলে এখানে P3N3 chlorine, অর্থাৎ এটা হচ্ছে ট্রাইফসফোনাইট্রিলিক ক্লোরাইড। ট্রাইফসফোনাইট্রিলিক ক্লোরাইড হচ্ছে একটি 6 সদস্য বিশিষ্ট চাক্রিক যৌগ। এর গঠনটা আমরা যখন ওই যে নন জেমিনাল যৌগ প্রস্তুত করেছিলাম তখন কিন্তু আমরা ওখানে যৌগটা লিখেছিলাম। তো ওই যৌগটা আগে তোমরা গাঠনিক সংকেতটা অবশ্যই দিবে, তারপরে বলবে যে উক্ত যৌগটি হচ্ছে ট্রাইফসফোনাইট্রিলিক ক্লোরাইড, যার নাইট্রোজেন এবং ফসফরাস পরমাণুর বন্ধন দৈর্ঘ্যের মান 1.60 আংস্ট্রম, বন্ধন কোণের পার্থক্য ক্লোরিন ফসফরাস ক্লোরিন ও ফসফরাস নাইট্রোজেন ফসফরাস। এক্ষেত্রে ফসফরাস পরমাণু ক্লোরিন পরমাণুর সাথে sp3 সংকরিত অবস্থায় থাকে। পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন হচ্ছে আরেকটা ছোট প্রশ্ন, বোরাজিন সংযোজন বিক্রিয়া দেয় কিন্তু বেনজিন দেয় না কেন? আমরা লেকচার 1-এ পড়েছিলাম বোরাজিনকে অজৈব বেনজিন বলা হয়, কারণ বোরাজিন বেনজিনের ন্যায় বৈশিষ্ট্য প্রদর্শন করার কারণে বোরাজিনকেও অজৈব বেনজিন বলা হয়। কিন্তু এক্ষেত্রে আবার বলছে যে বোরাজিন সংযোজন বিক্রিয়া দেয় না কিন্তু বেনজিন দেয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে বোরাজিনে বোরন পরমাণু থাকে এবং নাইট্রোজেন পরমাণু থাকে। অর্থাৎ বোরাজিনের সংকেত ছিল B3N3 hydrogen 6 আর বেনজিন কার্বন 6 হাইড্রোজেন 6। বেনজিনে কার্বন আর হাইড্রোজেন থাকে, কিন্তু বোরাজিনে একটা বোরন পরমাণু এবং একটা নাইট্রোজেন পরমাণু থাকে। এই বোরন পরমাণু এবং নাইট্রোজেন পরমাণু তড়িৎ ঋণতার পার্থক্য অনেক বেশি হওয়ার কারণে এদের মধ্যে মেরু প্রবণতার সৃষ্টি হয়। এই মেরু প্রবণতার ফলে এরা পাই ইলেকট্রনের সঞ্চালন সুষম হয় না। অপরদিকে বেনজিন বলয়ে কেবলমাত্র কার্বন পরমাণু বিদ্যমান থাকায় কোনো মেরু প্রবণতা সৃষ্টি হয় না, যার কারণে বেনজিন সংযোজন বিক্রিয়া প্রদর্শন করলে বোরাজিন করে না। আবার বলি, বেনজিন এবং বোরাজিনের সংকেত আমরা দেখতে পাচ্ছি বেনজিনে শুধুমাত্র কার্বন পরমাণু রয়েছে, যার কারণে এটি কোনো মেরু প্রবণতা সৃষ্টি করবে না। অপরদিকে অপরদিকে বোরাজিনে দুইটা তড়িৎ ঋণাত্মক মৌল রয়েছে, একটা বোরন আর একটা নাইট্রোজেন। যেহেতু বোরাজিনে বোরন এবং নাইট্রোজেন পরমাণু অধিক তড়িৎ ঋণাত্মক পদার্থ, তাই এদের মধ্যে পার্থক্যের কারণে মেরু প্রবণতার সৃষ্টি হয়, যা পাই ইলেকট্রনগুলোকে সুষম করে না, পাই ইলেকট্রনের সঞ্চালনগুলোকে সুষম করে না। এই কারণে বেনজিন সংযোজন বিক্রিয়া দিলেও বোরাজিন দেয় না। এরপরে প্রশ্ন, S4N4 tetra sulphur tetranite, tetra sulphur tetranite যৌগ প্রস্তুতের একটা পদ্ধতি চেয়েছে। যৌগ প্রস্তুত কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে এটা প্রভাবক, উপস্থিতিতে সালফার মনোক্লোরাইডকে, সালফার মনোক্লোরাইড, এটা হচ্ছে সালফার মনোক্লোরাইডকে অ্যামোনিয়ার সাথে উত্তপ্ত করলে কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড, সালফার পলিমার, কঠিন ammonium chloride, sulphur polymer এবং কাঙ্ক্ষিত উৎপাদ S4N4 অর্থাৎ টেট্রাসালফার টেট্রানাইট উৎপন্ন হয়। এখানে সালফার হচ্ছে 6 দুগুণে 12, এখানে 8টা, এখানে 4টা, 8 4 12, টাইম শেষ। ক্লোরিন এখানে 2টা, এখানে 6টা, 6 দুগুণে 12, এখানে ক্লোরিন নাই, তাহলে এখানে 12 দিতে হবে। এখন আমাদের সমতা করানো হয়েছে। তাহলে এখানে যৌগটা প্রস্তুত প্রণালী একটা চেয়েছে, কি হবে? কার্বন টেট্রাক্লোরাইডের উপস্থিতিতে সালফার মনোক্লোরাইডকে অ্যামোনিয়ার সাথে উত্তপ্ত করলে সালফার পলিমার, কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড এবং টেট্রা সালফার টেট্রানাইট উৎপন্ন হয়। এখন এরপরে বলছে এর গাঠনিক কাঠামো এঁকে দেখাও। তাহলে এর গাঠনিক কাঠামো কেমন হবে? Sulphur, nitrogen, sulphur, sulphur, nitrogen, sulphur.
এটা হচ্ছে তার গাঠনিক কাঠামো। টেট্রাসালফার টেট্রানাইট হচ্ছে 8 সদস্য বিশিষ্ট একটি যৌগ যার 4টি নাইট্রোজেন পরমাণু বক্রাকারে অবস্থান করে। তাহলে সালফার টেট্রানাইট, সালফার টেট্রাসালফার টেট্রানাইট যৌগটি হচ্ছে 8 সদস্য বিশিষ্ট যৌগ। 8, 1 2 3 4 5 6 7 8, 8 সদস্য বিশিষ্ট চাকরিক যৌগ যার 4টি নাইট্রোজেন পরমাণু। তাহলে এখানে একটা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা নাইট্রোজেন পরমাণু বক্রাকারে অবস্থান করে থাকে। আর 4টি সালফার পরমাণু, চারটা সালফার, একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটা সালফার পরমাণু নাইট্রোজেনের সাথে যুক্ত আছে। যেমন এই নাইট্রোজেনের সাথে সালফার, নাইট্রোজেনের সাথে সালফার, নাইট্রোজেনের সাথে সালফার, নাইট্রোজেনের সাথে সালফার, নাইট্রোজেনের সাথে সালফার। তাহলে 4টি সালফার পরমাণু দুটি নাইট্রোজেন পরমাণু মাঝখানে অবস্থান করে। এই যে এখানে একটা সালফার, কয়টা নাইট্রোজেনের পরমাণু মাঝখানে? এই যে একটা, দুইটা, তার মাঝখানে। আবার এখানে সালফার, এই যে একটা, দুইটা মাঝখানে অবস্থান করে। তাহলে 4টি সালফার পরমাণু দুটি নাইট্রোজেন পরমাণু মাঝখানে অবস্থান করে, আর নাইট্রোজেন পরমাণুগুলো বক্রাকারে অবস্থান করে। এটা 8 সদস্য বিশিষ্ট চাকরিক যৌগ। এর বন্ধন কোণের মান হবে, একটা হচ্ছে 113 ডিগ্রি আর একটা হবে 104 ডিগ্রি। যখন নাইট্রোজেন সালফার নাইট্রোজেন হবে তখন 113, আর যখন সালফার নাইট্রোজেন সালফার হবে তখন 104 ডিগ্রি। এই কোণের মান হবে 113 ডিগ্রি আর এই কোণের মান হবে 104 ডিগ্রি। এরপরে প্রশ্নে চলে যাব, লাস্ট প্রশ্ন, সিলিকন সমূহ প্রস্তুতি, সিলিকার প্রস্তুতি, সিলিকন এদের প্রস্তুতি পদ্ধতি চেয়েছে, তার মানে সিলিকা পদ্ধতি, সিলিকা অর্থাৎ সিলিকন প্রস্তুত করার চারটি ধাপে, এই চারটা ধাপে দিতে হবে। ফার্স্ট ধাপ, প্রথম ধাপ হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড কার্বনের সাথে উত্তপ্ত করলে সিলিকন প্লাস কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। দ্বিতীয় ধাপ, মিথাইল ক্লোরাইডকে সিলিকন, মিথাইল ক্লোরাইডের সাথে সিলিকন কপার প্রভাবকের উপস্থিতিতে 574 কেলভিন তাপমাত্রায় উত্তপ্ত করলে CH3 2 silicon chloride, CH3 2 silicon chloride chlorosilane উৎপন্ন হয়, ক্লোরোসিলেন। তৃতীয় ধাপ, এই ধাপে বিভিন্ন সিলিকনগুলোকে আর্দ্র বিশ্লেষণ করলে চতুর্থ ধাপ, OH এটা বিক্রিয়া করে উৎপন্ন করে HO silicon R R O silicon R R O silicon R R H।
তাহলে সিলিকন প্রস্তুতির চারটা ধাপ, এছাড়া আরো অনেকগুলো ব্যাখ্যা করা যায়। তো মোটামুটি এটা হচ্ছে প্রধানত চারটি ধাপে সিলিকন প্রস্তুত করা যায়। ফার্স্ট ধাপ হচ্ছে, প্রথম ধাপে সিলিকন ডাইঅক্সাইড কোক মিশ্রিত মিশ্রণের সাথে অর্থাৎ কার্বনের সাথে এটাকে যদি উত্তপ্ত করা হয় তাহলে সিলিকন পরমাণু এবং কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। দ্বিতীয় ধাপে মিথাইল ক্লোরাইড কপার প্রভাবকের উপস্থিতিতে 574 কেলভিন তাপমাত্রায় সিলিকনের সাথে বিক্রিয়া করে উত্তপ্ত করা হলে উৎপন্ন হবে ক্লোরোসিলেন, উৎপন্ন করা হবে ক্লোরোসিলেন। এরপরে হচ্ছে তৃতীয় ধাপ, তাহলে এটা হচ্ছে উৎপন্ন যৌগের নাম ক্লোরোসিলেন। তৃতীয় ধাপে বিভিন্ন ধরনের অ্যালকাইল এবং অ্যারাইল সিলিকন ক্লোরাইড কে আর্দ্র বিশ্লেষণ করলে, তাহলে এই যে একবার তিনটা, একবার ক্লোরিন দুইটা, একবার ক্লোরিন একটা, একবার আর, আর টু, আর থ্রি, অর্থাৎ অ্যালকাইল বা অ্যারাইল সিলিকন ক্লোরাইডকে আর্দ্র বিশ্লেষণ মানে পানির সাথে বিক্রিয়া করলে যৌগ উৎপন্ন হবে, হাইড্রক্সিল যৌগ বা সিলেনল উৎপন্ন হবে। তাহলে এই যৌগগুলোর নাম হচ্ছে সিলেনন, সিলেনল। এই যৌগটার নাম হচ্ছে ক্লোরোসিলেন, এটার নাম হচ্ছে সিলেনল, লন, সিলেনন। চতুর্থ ধাপে এই যে সিলেলনগুলো রয়েছে এগুলো পলিমারকরণ বিক্রিয়ার ক্ষেত্রে এদের যে OH গুলো আছে, অর্থাৎ OH গুলো অপসারিত হয়ে পানি উৎপন্ন করবে। যেখানে প্রতিস্থাপক OH থাকবে অর্থাৎ হাইড্রোক্সাইল গ্রুপ, এই হাইড্রোক্সাইল গ্রুপগুলো অপসারিত হবে, অপসারিত হয়ে সিলিকন পলিমার গঠন করবে। যেমন দেখো এখানে যা আছে তাই, এখানে যে OH ছিল না আর এখানে হাইড্রোজেন ছিল, এই দুটো অপসারিত হয়েছে, হয় এটার সাথে যুক্ত হয়েছে এই যে এখানে। তারপরে এখানে দেখো এই যে হাইড্রোজেন, এখানে OH অপসারিত হয়, এটার পরে এটা যুক্ত হয়েছে। 1 2 1 2 1 2 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তাহলে আমরা 6টা অবস্থান পাচ্ছি। এক্সট্রা এই জায়গাটুকু আর এই জায়গাটুকু অপসারিত হয়েছে, হয়ে সিলিকন পলিমার গঠন করেছে। অর্থাৎ এখানে OH যেখানে থাকবে OH গুলো অপসারিত হয়ে পলিমার গঠন করবে। এছাড়াও চাক্রিক যৌগের ক্ষেত্রেও সেম, OH হাইড্রোক্সাইল গ্রুপ এবং হাইড্রোজেন মিলে পানি উৎপন্ন করে এটা অপসারিত হয় যৌগ করবে।
প্রস্তুত করা হয়। তো আজকে ক্লাস এরপর আজকে থেকে অজৈব রসায়ন ছিল, সেই কোর্সটি সম্পূর্ণ হয়েছে। সামনে পরীক্ষা রুটিনও দিয়ে দিয়েছে, তোমরা অবশ্যই খুব ভালো করে প্রিপারেশন নিবে। আর অবশ্যই মনে রাখবে, যারা 100% প্রশ্নপত্র কমন পেতে চাও তারা 2013 থেকে শুরু করবে, আর যারা 90% প্রশ্ন, 90 থেকে 95% প্রশ্ন কমন পেতে চাও তারা 2015 থেকে শুরু করবে। আর যারা প্রশ্ন যতটুকু মান বন্টন থাকে ততটুকুর কমন পাইলেই হবে, অর্থাৎ ক বিভাগে 10টা, খ বিভাগে 5টা, গ বিভাগে 5টা, যেটা মান বন্টন করা থাকে ততটুকুর জন্য যে প্রশ্নগুলো বেশি বোর্ডে আসছে সেই প্রশ্নগুলো বেশি বেশি করে পড়তে হবে। আর যারা শুধু পাশ করতে চায় তারা 2 থেকে 3টা বোর্ড পড়ে গেলে পাস মার্ক তুলতে পারবে, কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।